সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আবার চলে এসেছি তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের 2 অধ্যায় নবী, রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণের জীবনচরিত অনুসরণ, এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান নিয়ে। তো চলো আজকে শুরু করি তাহলে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার সাথে মিলিয়ে নাও। প্রথমেই আছে, একে আছে সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। কতে আছে কত খ্রিস্টাব্দে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন? 3, 570 খ্রিস্টাব্দে। খ, নারীর অধিকার ও মর্যাদা রক্ষায় কে সর্বাধিক তাগিদ দিয়েছেন? 3, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গতে আছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন স্বভাবের মানুষ ছিলেন? উত্তর হবে 3, শান্ত ও বিনয়ী। ঘতে আছে ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? উত্তর হবে 1, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। মতে হবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন স্বভাবের ছিলেন? উত্তর 4, সহানুভূতিশীল। চতে আছে আমি সঠিক কাজ করলে সহযোগিতা করবেন আর বিপদগামী হলে সতর্ক করবেন, এ কথা কে বলেছেন? উত্তর হবে 1, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তো আমরা পরবর্তী অপশনে চলে যাই, শূন্যস্থান পূরণে। শূন্যস্থান পূরণ 2-এ প্রথমে আছে ক, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উত্তম ড্যাশ মানুষ ছিলেন। কি হবে? আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধমাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলাকে দেখা মাত্র দাঁড়িয়ে সম্মান জানাতেন। গতে হবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের প্রথম খলিফা। ঘ, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন দানশীল, দয়ালু ও পরোপকারী মানুষ। ওতে হবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পবিত্র কোরআনকে একত্রিত করে প্রকাশ করার উদ্যোগ নেন। এরপরে আমরা দেখি কি আছে, ডান বাম দাগ টেনে মিল করি, বাম পাশের অংশ এবং ডান পাশের অংশ। তো প্রাচীন আরবে কন্যা শিশুদের কি হবে? জীবন্ত কবর দেওয়া হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী আমাদের জন্য আদর্শ। ধৈর্য ও দক্ষ নেতৃত্বের জন্য হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নাম উজ্জ্বল হয়ে থাকবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাজরে আসওয়াদ প্রতিস্থাপিত হয়। তাবুকের যুদ্ধে ব্যয় করার জন্য হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সম্পদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দেন। তাহলে দেখো আমরা খুব সুন্দরভাবে বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশ মিলিয়ে নিয়েছি। তোমরা আরেকটু খেয়াল করো, তাহলে বুঝতে পারবে। এরপর আমরা চলে যাব শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। প্রথমে কি বলছে, কতে আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অসীম ধৈর্য ও দৃঢ় মনোবলের অধিকারী। আমরা সবাই জানি উত্তর হবে শুদ্ধ, মানে এটা শুদ্ধ কি অশুদ্ধ সেটা আমরা নির্ণয় করব। খতে আছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন। হ্যাঁ, শুদ্ধ। গতে আমাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ অনুকরণীয়, শুদ্ধ। ঘতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গরিব ও অসহায় মানুষদের সহায়তা করতেন, শুদ্ধ। গতে হবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রীয় কোষাগার থেকে অনেক বেশি ভাতা নিতেন, এটা আমরা জানি হবে অশুদ্ধ। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিব কি কি আছে। ক আছে নবী ও সাহাবীগণের জীবনযাপন সম্পর্কে জানলে আমাদের কি লাভ হয়। খতে আছে কুরাইশরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন নামে কেন ডাকত। গতে আছে হিলফুল ফুজুল কি। ঘতে আছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে কেন ইসলামের ত্রাণকর্তা বলা হয়। ঘতে হবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন গুণের অধিকারী ছিলেন। এই প্রশ্নগুলোর উত্তর যেহেতু 2-3 লাইন করে করে এক একটার উত্তর, সেহেতু আমি সরাসরি খাতাতে চলে যাব। তো আমরা আসলাম ক নাম্বার প্রশ্নের উত্তরটা দেখব যে নবী ও সাহাবীগণের জীবনযাপন সম্পর্কে জানলে আমাদের কি লাভ হয়। উত্তর হবে নবী ও সাহাবীগণের জীবনযাপন সম্পর্কে জানলে আমরা উত্তম ও আদর্শ মানুষ হিসেবে নিজেদের জীবন পরিচালনা করতে পারব। খতে আছে কুরাইশরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন নামে কেন ডাকত। উত্তর হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সত্য কথা বলতেন, কাউকে কথা দিলে তা রক্ষা করতেন, তাই সবাই তাকে বিশ্বাস করত। এজন্য মক্কার কুরাইশরা তাকে আল আমিন বলে ডাকত। এবার আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। হিলফুল ফুজুল কি? উত্তর হবে মহানবী যুবক বয়সে অন্য যুবকদের নিয়ে আরবের সমাজে শান্তি ফেরানোর জন্য একটি শান্তি সংগঠন গড়ে তোলেন। এটি হিলফুল ফুজুল নামে পরিচিত। এরপর আমরা ঘ নাম্বার প্রশ্নটা দেখব। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামের ত্রাণকর্তা কেন বলা হয়? উত্তর হবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ধৈর্য ও দৃঢ়তার সাথে ইসলামের সংকটজনক সময়ে হাল ধরেন। তার দক্ষ নেতৃত্বে আরবের বাইরেও ইসলামী রাষ্ট্র আরও শক্তিশালী হয়ে ছড়িয়ে পড়ে। এজন্য তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। হতে হবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন গুণের অধিকারী ছিলেন? উত্তর হজরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন দানশীল, দয়ালু ও পরোপকারী মানুষ। তিনি সকল বিপদ আপদে নবীজি ও অন্য সাহাবীদের পাশে দাঁড়াতেন। তিনি ছিলেন ধৈর্যশীল ও বিচক্ষণ মানুষ।
আর এই প্রশ্নের মাধ্যমে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন শেষ হয়ে গেল। এরপর আমরা আসব বর্ণনামূলক প্রশ্নে। তো প্রথমে আমরা দেখে নিব যে বর্ণম 6-এ বর্ণনামূলক প্রশ্ন কি কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা বর্ণনামূলক প্রশ্ন আসছে। তো প্রথমে আমরা সেগুলো আগে পড়ে নিই। কতে আছে নবী রাসূলগণের জীবন চরিত্র জেনে কিভাবে তাদের আদর্শ অনুসরণ করবে তা লেখো। খতে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কিভাবে অনুসরণ করবে তার একটি তালিকা তৈরি করো। গতে কিভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জীবন আদর্শ অনুসরণ করবে তা বর্ণনা করো। এগুলো সবই আমি খাতায় লিখে নিয়েছি, সরাসরি খাতাতে গিয়ে আমি সেগুলো দেখাবো, পড়ে শোনাবো। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখছো অবশ্যই অনেক বেশি ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমরা বর্ণনামূলক প্রশ্নের প্রথমে কতে চলে এসেছি, নবী রাসূলগণের জীবনচরিত্র জেনে কিভাবে তাদের আদর্শ অনুসরণ করবে তা লেখো। উত্তর হবে একে, আমরা আচরণে বিনয়ী হব, অহংকার করব না। দুইয়ে, মানুষকে সাহায্য করব, সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াবো। তিন, সব সময় সত্য কথা বলবো, কাউকে কথা দিলে তা রাখার চেষ্টা করব। চার হবে পরিশ্রম করব, কোনো ধরনের অলসতা করব না। পাঁচ, বাড়িতে ও বিদ্যালয়ে আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করব। ছয় হবে কোনো সমস্যা দেখলে ধৈর্যশীল থাকব। সাত, আমরা আমাদের মা, বোন ও অন্য নারীদের সম্মান করব। আর এগুলোই ছিল প্রথম প্রশ্নের উত্তর। তোমাদেরকে একটু বলি যে যেহেতু এই অধ্যায়ে বেশ অনেকগুলো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন আছে, ভিডিওটা কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে। তারপরেও আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, এটা বড় হলেও তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে জেনে যাবে। যেহেতু প্রশ্নগুলো বেশ বড়, তোমাদের মনে হতে পারে যে প্রশ্নগুলো হয়তো উত্তর অনেক কঠিন, কিন্তু না, নবীজির জীবনী বা সাহাবীদের জীবনী যদি ভালোভাবে পড়ে নিই তাহলে এগুলো কিন্তু একদমই সহজ মনে হবে। তো আমরা চলে এসেছি খতে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কিভাবে অনুসরণ করবে তার একটি তালিকা তৈরি করো। এটা কিন্তু অনেকটা প্রথম প্রশ্নের মতো। এখানে মজার ব্যাপার হলো বড় প্রশ্নের উত্তর দেখে ভয় পেও না, কারণ তিনটা প্রশ্ন আছে অনেকটা একটা আরেকটার সাথে সম্পর্কিত, তো উত্তরগুলো প্রায় কাছাকাছি, এজন্য একটা প্রশ্ন ভালোভাবে পড়লে কিন্তু বাকিগুলোর উত্তর দেওয়াটা সহজ হয়ে যাবে। তো চলো শুরু করি উত্তর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও কাজের মধ্য দিয়ে অসংখ্য গুণ প্রকাশিত হয়েছে। আমরা জীবন পরিচালনার জন্য যেসব আদর্শ অনুসরণ করব সেসবের একটি তালিকা নিচে দেওয়া হলো। একে আছে আমরা আচরণে বিনয়ী হব, কাউকে অপমান বা ছোট করব না। দুই, অভাবী মানুষদের পাশে দাঁড়াবো, প্রতিবেশীদের খোঁজ খবর রাখবো। তিন, সবসময় সত্য কথা বলবো, কাউকে কথা দিলে রাখার চেষ্টা করব। চার হবে নিজের কাজ নিজে করব, পরিশ্রম করব। পাঁচ হচ্ছে সব সময় আশপাশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চেষ্টা করব। ছয়, স্কুলে, বাড়িতে বা আশপাশের বিভিন্ন কাজে নিজে থেকে এগিয়ে যাব।
এবার চলে এসেছি বর্ণনামূলক প্রশ্নের শেষ প্রশ্নে। আসলে বললাম না যে একটার সাথে অন্যটা খুব ভালোভাবে রিলেটেড, দেখবা যে একটা পড়লে অন্যগুলো সহজ মনে হচ্ছে অনেকটা। তো গতে আছে কিভাবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জীবনযাপন অনুসরণ করবে তা বর্ণনা করো। উত্তর, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জীবন আচরণ থেকে আমরা যেসব বিষয় অনুসরণ করতে পারি তা হলো: ১. আমরা অন্যের প্রতি দয়াশীল হব এবং অন্যের উপকার করার চেষ্টা করব। ২. গরিব, অসহায় ও বৃদ্ধ মানুষদের প্রয়োজনীয় সহযোগিতা করব। ৩. সাধ্যমতো দান করব। ৪. বাড়িতে ও বিদ্যালয়ে আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করব। ৫. কোনো সমস্যা দেখলে ধৈর্যশীল থাকব। তো এই ছিল এই অধ্যায়ের শেষ। তো যারা শেষ পর্যন্ত দেখেছো তোমাদের কাছে শুক্রিয়া। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো আল্লাহ হাফিজ।